মধ্যে একটা বক ছিল।
কি গল্প শুনবে?
আমি একটা বাঘের গল্প।
একদিন একটা বাঘ, তার পায়ে কাঁটা লেগেছিল, সে শুয়ে শুয়ে কাতরাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তারপরে এবার একটা মানুষ তার ধার থেকে যাচ্ছে, আর বাঘের আওয়াজ শুনে সে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ,
আর চারিদিকে গাছ ছিল, সে গাছের ভিতর লুকিয়ে যখন দেখছে তখন দেখে তার পায়ে কাঁটা ফুটে গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
সে এবার গিয়ে বলছে, যদি আমি তোমাকে বাঁচাই তখন তুমি আমাকে ধরবে না তো?
না,
ধরবে না তো?
না,
তারপরে এবার যখন মানুষটা ওই কাঁটাটা বের করেছে, অমনি ছুটে গিয়ে ওর গায়ের ওপর পড়েছে।
হ্যাঁ,
তারপর মানুষটা এবার কাঁটাটা নিয়ে ওর চোখের ভিতর ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আর বাঘটা ফের এবার কাতরাচ্ছে।
হ্যাঁ,
আর বাঘের বউ এসে মানুষটাকে যেই ইয়ে করতে যাবে, অমনি বাঘটা তার সামনে চলে এসেছে, মানে চোখ কানা হয়ে গেছে, এবার কোথায় যাবে ভেবে পাচ্ছিল না। আর ওখানে এসেছে, অমনি অমনি ওর পেটে আঁচড় লেগে গেছে।
হ্যাঁ। মা কই? বাবা, ওখানে বড় বাবু আছে।
কই বড়বাবু?
আছে তো, সত্যি আছে, সত্যি।
গল্পটা শুনবি তো?
তারপর এবার।
না, গল্প শুনবো না, ভালো লাগছে।